ইউনিটের পরীক্ষা যারা আজকে দিচ্ছেন চট্টগ্রাম ইউনিভার্সিটি, দেখছেন যে কোশ্চেন প্যাটার্ন কিছুটা পরিবর্তন হয়েছে। তো যদি এর মতো বির প্যাটার্নও পরিবর্তন হয় তাহলে কি কি পরিবর্তন হইতে পারে, এটা যদি আপনার একটা ক্লিয়ার কনসেপ্ট ধারণা থাকে তাহলে এক্সাম হলে যে আপনার আসলে কোনো দুশ্চিন্তায় পড়তে হবে না। তাহলে আজকে আমরা দেখবো চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের প্যাটার্ন যদি পরিবর্তন হয় কি কি পরিবর্তন হতে পারে। আমি Abir Mahmud, Chittagong university fourth ইয়ারে আছে এবং উইলার্নের ফাউন্ডার। তো চলেন শুরু করে আগে প্যাটার্ন দেখি যে এখনকার প্যাটার্নটা কি রকম বি ইউনিটের। ডি নিয়ে কথা বলবো না, শুধুমাত্র বি নিয়ে কথা বলবো। ওকে, চলো এক এক করে শুরু করি। প্রথমত আমার বাংলা বাংলা প্যাটার্ন কেমন বলতো চট্টগ্রাম ইউনিভার্সিটির এখন বি ইউনিটের? আর সিইউ বি, তো আমি এখানে বি লিখে রাখি কষ্ট করে একটু। ওকে, নাম্বার ওয়ান, আমরা সবাই জানি যে ফার্স্ট পার্ট যেটা আছে বাংলা ফার্স্ট পার্ট, সেখানে তোমার বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এই টোটাল যে জিনিস আছে, এই টোটাল জিনিস থেকে যে কবি পরিচিতিগুলো আছে এই ছাব্বিশটা জিনিসের কবি পরিচিতি থেকে তোমার সাত থেকে আটটার মতো কোশ্চেন আসবে, এক নাম্বার। দুটো না, দুই নাম্বার কথা হলো তোমার গল্প, তারপর কবিতা, উপন্যাস, নাটক, এগুলো থেকে কতগুলো কোশ্চেন আসবে মোটামুটি ধরো এখানে তোমার তোমার এখানে দশ থেকে বারোটার মতো কোশ্চেন আসবে, ঠিক আছে। তারপর এই তোমার টেক্সট বই যে শব্দার্থ এটসেট্রা এটসেট্রা আছে, এখান থেকে তোমার দুই থেকে তিনটার মতো কোশ্চেন আসবে। সব মিলে তুমি দেখবা যে এখানে বাংলা ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসবে কয়টা, একুশটা, ঠিক আছে। শেষ, বাংলার কথা বলতেছি। এবার আসলে বাংলা সেকেন্ড পার্ট কাহিনী কি হবে। বাংলা সেকেন্ড পার্ট আমাদের হাতে গোনা পাঁচটা আইটেম আছে, যে পাঁচটা আইটেম থেকে নর্মালি কোশ্চেন আসে। যেমন আমি এটা একটু লিখি, ধরো কারক, তারপর সমাস, তারপর উপসর্গ, তারপর কি বলো, উপসর্গের পর নত্যবিধান শতবিধান আসে না, আর উপসর্গের পর আমার ইম্পর্টেন্ট টপিক হলো সন্ধি, ঠিক আছে, সন্ধি। আর এটা কি, আর এটা হলো প্রত্যয়, প্রত্যয়। এই পাঁচটা আইটেম থেকে প্লাস মুখস্থ আইটেম, মেমোরাইজ আইটেম কি, মেমোরাইজ আইটেম হলো ওয়ানলি, শুধুমাত্র শুধুমাত্র কি বলো, শুধুমাত্র তোমার যে কোশ্চেন ব্যাংক, সেই কোশ্চেন ব্যাংকের মতো এমসিকিউ, কোশ্চেন ব্যাংকের এমসিকিউ। যারা আমার ভিডিও দেখো তারা জানো। এখান থেকে বাকি কয়টা কোশ্চেন আসবে, নয়টা কোশ্চেন আসবে। এটা হলো তোমার বাংলার প্যাটার্ন, ঠিক আছে, বাংলার প্যাটার্ন শেষ। চলো আমরা এবার একটু ইংলিশের প্যাটার্ন চলে আসি, জিকের প্যাটার্নের পর আসতেছি। এবার যেহেতু ইংলিশের প্যাটার্ন, আমি একটু ফাঁকা করে নিয়ে এর মধ্যে ইংলিশ লিখবো, ইংলিশটা লিখি আগে প্যাটার্ন বুঝো, তারপর চেঞ্জ আমি তোমাকে বুঝাচ্ছি। নর্মালি তুমি কি দেখবা, কোন কোশ্চেন এক্সাম হলে দেখবে তুমি কি রকম সিচুয়েশন টার্গেট করবে, ওটাই আসলে বোঝানো হচ্ছে। ইংলিশ নর্মাল প্যাটার্ন তোমার দেখা যায় যে চট্টগ্রাম ইউনিভার্সিটি প্যাটার্ন যেহেতু বেসিক থেকে কোশ্চেন দেয়, ঠিক আছে, বেসিক তোমার গ্রামারটা বেসিক থেকে কোশ্চেন দিবে। গ্রামার কোশ্চেন কতগুলো থাকবে তোমার মোটামুটি দশ থেকে বারোটার মতো থাকবে, ঠিক আছে। দুই নম্বর হলো মেমোরাইজিং আইটেম। মেমোরাইজিং আইটেম কোন কোশ্চেনগুলো বেশি থাকবে, চারটা আইটেম সবচেয়ে বেশি থাকে। একটা হলো তোমার স্পেলিং, খুব খুব বেশি আসে স্পেলিং। দুই নম্বর হলো ও ডাব্লিউ এস, যেটাকে আমরা বলি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তিন নম্বর বলি হলো সিঙ্গুলার প্লুরাল, সিঙ্গুলার প্লুরাল, ঠিক আছে। চার নম্বর বলি হলো জেন্ডার, এই কয়টা খুব বেশি আসে মেমোরাইজিং আইটেম, ঠিক আছে। তিন নম্বরের দিকে চলে যাও যদি, এখানে কি আসে তোমার নর্মালি লিটারেচার আসে, literature literature out of syllabus যেগুলো ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন আসে না, লিটারেচার থেকে তোমার পাঁচ থেকে ছয়টা কোশ্চেন তুমি পাবা। লিটারেচারের মধ্যে তোমাদের ফিগার অফ স্পিচ ইনক্লুডেড, ঠিক আছে, ফিগার অফ স্পিচ এটা তোমার ইনক্লুডেড, এরকম ব্যাপার স্যাপার হয়। চার নম্বর তুমি যদি দেখো কি আসবে তোমার এখানে প্যাসেজ আসবে, তুমি জানো প্যাসেজ শিওর শর্ট আসবেই। পাঁচ নাম্বার যেটাকে বলতেছি আমরা ক্লিস্টফেলসের পিন পয়েন্ট, পিপিই যেটাকে বলতেছি পিন পয়েন্ট এরর, এটা হলো তোমার ইংলিশের প্যাটার্ন, ঠিক আছে। এবার আসলে জিকের প্যাটার্ন, জিকের প্যাটার্ন আমরা তোমাকে বলি জিকে, ওকে। জিকের প্যাটার্নটা হলো যে বি ইউনিটের যে প্যাটার্ন, এটা হলো তোমার এখানে সাম্প্রতিক জিকে বা রিসেন্ট জিকে যেটা আমরা বলতেছি, রিসেন্ট জিকে মাত্র দুই একটা আসে। বাংলাদেশ অংশ যেটা, বাংলাদেশ অংশ যেটা, এখান থেকে তোমার ধরো সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন আসে। আর আন্তর্জাতিক অংশ যেটা ইন্টারন্যাশনাল অংশ, এখান থেকে তোমার টোয়েন্টি সেভেন পার্সেন্ট কোশ্চেন আসে। এটা হলো তোমার প্যাটার্ন, ওকে। এখন এই প্যাটার্ন যদি পরিবর্তন করে তাহলে কি হবে, এটা হলো তোমার বোঝার ব্যাপার। চলো আমরা দেখি প্যাটার্নটা এবার আমরা একটু পরিবর্তন করবো, ওকে। যদি পরিবর্তন করে, number one, Bangla first part থেকে একুশটা কোশ্চেন দেয় না, এখানে বাংলা ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন কমে যাবে। বাংলা ফার্স্ট পার্ট থেকে তোমার কোশ্চেন হবে ধরো সর্বোচ্চ কতগুলো, সর্বোচ্চ দশটা, ঠিক আছে। আর ব্যাকরণ আইটেম যেগুলো দেখতেছি যে এই কয়টা ব্যাকরণ আইটেম, এই কয়টার পাশাপাশি ধরো আরো তোমার ছয় থেকে সাতটা ব্যাকরণ আইটেম যোগ হবে, যোগ হবে এবং মুখস্থ আইটেম হবে, যোগ হবে, যোগ হয়ে এখান থেকে কতগুলো কোশ্চেন আসবে, ব্যাকরণ থেকে বিশটা কোশ্চেন আসবে। প্যাটার্ন পরিবর্তন করলে এই কাহিনীগুলো ঘটবে। তো যারা ফাউন্ডেশন কোর্সে আসো, যারা আমাদের এতদিন ধরে সাজেশন ফলো করতেছো, তারা কিন্তু শুধু পাঁচটা আইটেম পড়ো নাই, তারা সব আইটেমই পড়ছো, তো তারা তুমি বাংলায় আসলে ধরা খাইতেছো না, বাংলার রিস্ক তোমার শেষ, ঠিক আছে। এবার আসো ইংলিশ। ইংলিশ তাহলে কি হবে, ইংলিশ যদি প্যাটার্ন পরিবর্তন করে, লিটারেচার থেকে অনেক বেশি কোশ্চেন দেবে, কারণ বি হলো তোমার ভাষা সাহিত্যিক ইউনিট। লিটারেচার থেকে পাঁচ থেকে ছয়টা দেয়, সেখানে লিটারেচার প্লাস ফিগার স্পিচ মিলেই তোমার দশটা কোশ্চেন দিবে। এই যে এই পোর্শনে একটা পরিবর্তন তারা ঘটাবে। এবং আরেকটা যে ব্যাপার, এটা হলো মেমোরাইজিং আইটেম, এটা যা তাই থাকবে, হ্যাঁ এটা কোনো সমস্যা নেই। প্লাস প্যাসেজ, প্যাসেজও সেম সেম থাকবে। আর এটা যা ঘটাবে এটা হলো ক্লিজ টফেলসের কোন জিনিস বলো তো, ক্লিজ টফেলসের তোমার যে এক্সারসাইজ আছে, কয়টা এক্সারসাইজ আছে বলো? এক্সারসাইজ এক থেকে আটান্ন পর্যন্ত আছে না? ক্লিজ টফেলসের আটান্নটা যে এক্সারসাইজ, এই যে বই ইংলিশ ভার্সনের বই, এক থেকে আটান্নটা এক্সারসাইজ আছে না, সাড়ে তিনশো পেজ পর্যন্ত, এই এক্সারসাইজ অংশগুলো থেকে কোশ্চেন কপি করবে। এক্সারসাইজ থেকে কোশ্চেন কপি করবে, কয়টা কোশ্চেন কপি করবে, দশ থেকে পনেরোটা কোশ্চেন কোশ্চেন কপি করবে, ঠিক আছে। এই কাহিনীটা ঘটবে। যদি প্যাটার্ন পরিবর্তন হয় সব ঠিক থাকবে, লিটারেচার থেকে দশটার মতো কোশ্চেন আসবে, আর ক্লিজ টফেল যেটা আছে সেখানে তোমার আর যে এক্সারসাইজ আছে এখান থেকে তোমার আসলে দশ থেকে পনেরোটা কোশ্চেন আসবে, ঠিক আছে। এই জায়গায় তোমার খেলে দিবে, অর্থাৎ মুখস্থ আইটেম একটু কমে যাবে, মুখস্থ আইটেম শুধু তোমার ভোক্যাব, সিনোনিম, অ্যান্টোনিম এগুলো দিবে এবং লিটারেচার এবং তোমার এইটা মিলে কাজটা সেরে ফেলবে, বুঝতে পেরেছো? প্যাসেজের সাথে পাঁচ মার্কের থাকবে, এটার কোনো মাফ না, এটা মাস্ট বি। এটা হলো তোমার যদি প্যাটার্ন পরিবর্তন ঘটে কি ঘটবে। এবার আসলে জিকে, জিকের প্যাটার্ন যদি পরিবর্তন ঘটে তাহলে আসলে বলতে গেলে রিসেন্ট থেকে একটু বেশি কোশ্চেন দিবে, চার থেকে পাঁচটা কোশ্চেন দিবে। বাংলাদেশ অংশগুলি থেকে তোমার চল্লিশ পার্সেন্ট কোশ্চেন দিবে, তোমার ইন্টারন্যাশনাল অংশগুলি থেকে তোমার ফিফটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন দিবে। তো এইরকম একটা প্যাটার্ন তোমার আসলে ঘটবে, মানে ফুল প্যাটার্ন চেঞ্জ হবে। তবে আমার প্রেডিকশন, প্যাটার্ন যদি পরিবর্তন করে বাংলা তোমার জীবনেও পরিবর্তন করবে না, জিকেও পরিবর্তন করবে না, যা মারার ইংলিশে মারবে। চট্টগ্রামের ইংলিশ করতে মারা কঠিন, সো ওই এই কঠিনের পর আরো কঠিন মারা দেবে তারা, দিয়ে কি করবে। তো যারা ব্যাকআপ চাও তাদের জন্য ব্যাকআপ থিওরিটা হলো ভাই, ক্লিস্ট অফার্সের সবগুলো প্যাসেজ অন্তত শেষ করে যেও, এন্ড ক্লিস্ট অফার্স এক্সারসাইজ এক থেকে আটান্ন পর্যন্ত আছে শেষ করে যেও, এবং literature plus figure of speech please এটা ছাড়া চট্টগ্রামে এক্সামে বিতে এক্সাম দিতে যেও না। আজকে বি নিয়ে কথা বলতেছি, ডি নিয়ে কোনো কথা বলতেছি না, বুঝতে পারছো? চট্টগ্রামের প্যাটার্ন পরিবর্তন হলে কি হবে, এই এই পরিবর্তনে আমি কথা বলতেছি। ওকে, তাহলে চলো তোমাকে আমি মোটামুটি এখন চান্স পাওয়াই দিই। চান্স পাওয়ার জন্য কি করতে হবে এটা একটু বলি। তো তুমি প্যাটার্ন চেঞ্জ হলে কি হবে বুঝছো? তো এক্সাম হলে বসবা, বসার পর তুমি প্যাটার্ন দেখবা, প্যাটার্ন দেখে ডিসিশন নেবা যে প্যাটার্ন পরিবর্তন হয়েছে নাকি হয়নি। আমি তোমাকে একটা একটা থিম একটা বলে দিলাম। ওকে, এবার একটু আসো, তোমরা আসলে মানে ইংলিশের যেহেতু কোনো সাত দিন টাইম আছে, ইউনিটের পরীক্ষা আজকে অনেকে দিছো, তো বি ইউনিট নিয়ে অনেক বেশি সন্দেহ, এখন কি করবো না করবো, ইংলিশে খুব একটা তোমরা ভালো স্ট্রং না। তো একটা কাজ করো, তুমি যদি চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের জন্য ইংলিশ চাও, যে ইংলিশ তুমি ক্লাসগুলো চাও, যে ক্লাস থেকে দশ থেকে পনেরোটা এমসিকিউ তুমি হু হু কমন পাবা, প্লাস আরেকটা এটা যদি তুমি চাও, প্লাস আরেকটা ব্যাপার জিকে, জিকে আমি দিচ্ছি আমাদের এই যে বই, এই বইটা আছে, এখান থেকে eighty percent common, eighty percent common তুমি এখানে পাচ্ছ। এই বইটা অ্যাকচুয়ালি সাজেশন, এটা পেইড ব্যাচের জন্য শুধুমাত্র। তবে এই বইয়ের যে সাজেশন পার্ট, এটা আমি সবার জন্য রিভিল করে দিচ্ছি একদম। জিকে যে সাজেশন পার্টটা আছে আমাদের বইয়ের আশি পেজ, ঠিক আছে, আশি পেজ তোরে তোমার মোটামুটি এইটি পার্সেন্ট তুমি কমন পাবা। তো এই দুটো জিনিস তুমি যদি চাও তাহলে একটা কাজ করো, কিছু না, তুমি এই দুটো চ্যানেল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Abir Mahmud চ্যানেল সাবস্ক্রাইব করবা, plus we learn admission এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করবা, করে ভিডিওতে লাইক দিবা, ঠিক আছে? লাইক দেওয়ার পর এই যে এই নাম্বার টেলিগ্রাম আছে, টেলিগ্রামে একটা স্ক্রিনশট দিবা, টেলিগ্রাম নাম্বারে আমাদের এই দুটো স্ক্রিনশট দিবা যে দুটো চ্যানেল সাবস্ক্রাইব করছো, আমরা তোমাকে আশি পেজের পিডিএফটা দিয়ে দিব, দশটা গিফট ক্লাস দিয়ে দিব, তোমার মনে করো জিকে ডান, সাত দিনে তুমি এই আশি পেজ খেয়ে ফেলতে পারবে, কোনো সমস্যা নেই। আর হার্ড কপি চাইলে ডিসক্রিপশন বক্সে রকমারি লিঙ্ক দেওয়া আছে, রকমারি থেকে কিনে নিতে পারো। এটুকু হলো আমাদের ফ্যাক্টর। তাহলে তোমার কিন্তু মোটামুটি প্রিপারেশন কি হয়ে গেল, ভালো মতো কমপ্লিট হয়ে গেল, বা প্রিপারেশনটা ডান হয়ে গেল। তোমার জিকেটা কভার করে দিলাম, ইংলিশটা কভার করে দিলাম, আর বাংলা প্যাটার্ন খুব এক পরিবর্তন হবে না, প্যারা নাই, ফার্স্ট পার্ট যেমনে বললাম তেমনি পড়ো, তোমার প্রিপারেশন শেষ। এটা হলো তোমাদের জন্য ফ্রি সাজেশন, ফ্রিতে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার টিপস। এখন যারা একটু অ্যাডভান্স সাজেশন চাচ্ছ যে ভাইয়া দেখেন আমার তো এভাবে হবে না, আমি একটা গোছানো প্রিপারেশন চাই, তো তাদের জন্য ফোনটা তুমি একটু কষ্ট করে হরিজন্টাল করো, করে এটা দেখতে পারবা। এখানে আমরা তোমাকে কি দিচ্ছি দেখো, চট্টগ্রামের প্যাটার্ন যদি পরিবর্তন হয় তাও সমস্যা নেই, তাও কমন পড়বে। হ্যাঁ, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য বাংলা ইংলিশ জিকে আমরা এমসিকিউ পিডিএফ দিচ্ছি, বি ইউনিট স্পেশাল পিডিএফ, যেই পিডিএফ থেকে তুমি আসলে পঁচিশ থেকে তিরিশ টাইম থেকে হুবহু কমন পাবা, যেই হুবহু কমন পাবা বুঝতেছো পাঁচ মিনিটের মধ্যে টিক মারতে পারবা। ইংলিশ ফাউন্ডেশন ফুল কোর্স দিচ্ছে, এখানে তোমাদের কিছু জিনিস গিফট করা হয়েছে, বাট এই কোর্সে ভর্তি হলে ফাউন্ডেশনের ফুল কোর্স তুমি এখানে পাবা একেবারে জিরো থেকে লাস্ট, যেখানে তোমার সব কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। জিকে স্পেশাল নব্বই পেজের সাজেশনটা তুমি পাচ্ছ, এই যে সাজেশনটা আমি কথা বললাম অবশ্যই, প্লাস সাম্প্রতিক জিকে পিডিএফ তুমি সেখানে পাচ্ছ। তারপর যেটা আমি বললাম বি ইউনিটের যে চেঞ্জটা সেটা লিটারেচার, লিটারেচার থেকে দশ মার্কের মধ্যে আসার সম্ভাবনা আছে। লিটারেচার একটা দশ পেজের পিডিএফ পাবা, যে পিডিএফ তুমি যদি দুই ঘন্টায় পড়ো তুমি দশের মধ্যে মিনিমাম নয়টা ওখানে কমন পাইতেছো, ঠিক আছে। এই এই জিনিসটা তোমাদের পেইড ব্যাচের জন্য। আবার ডিতে পরীক্ষা দিবা না, ডির জন্য আইকিউ তুমি এখানে পাইতেছো। তারপরে তোমাদের এক্সাম ব্যাচের স্পেশাল সাজেশনগুলো এখানে দেওয়া হইতেছে। এবং Chittagong university B plus D এর প্যাটার্নে তোমাদের ষোলোটা মডেল টেস্ট চলতেছে পূর্ণাঙ্গ একশো মার্কের বি ইউনিট প্লাস ডি ইউনিটের প্যাটার্নে। সো এই মিলে তোমার একটা পরিপূর্ণ একটা প্যাকেজ, যারা এই আজকে ভর্তি পরীক্ষা দিয়েছো বা পরীক্ষা খারাপ হয়েছে তো ভিডিও আজকে দেখছো, তাদের জন্য কোর্স ফি মাত্র পাঁচশো নব্বই টাকা, এক হাজার টাকা ছিল, আমি এখনো ডিসকাউন্ট রাখতেছি তোমাদের জন্য কত, মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকায় তুমি এখানে আসলে এনরোল করতে পারবা এবং অ্যাড হওয়া মাত্র এগুলো সব অ্যাক্সেস তুমি পেয়ে যাবে। আমার মনে হয় এটা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার তুরুপের তাস হতে পারে তোমার জন্য। এক্সাম দিচ্ছ, সাজেশন পাচ্ছ, তোমার অল ইউনিটস, তোমার যা যা প্রয়োজন সব নিডস গুলো তুমি এখানে আসলে একত্রে পেয়ে যাইতেছো। আমার মনে হয় এক্সাম ব্যাচের চেয়ে তোমার এখন এই ফাউন্ডেশন অক্সিজেন কোর্সটা বেশি ভালো হবে আমি মনে করি আর কি, বুঝছো? তো ভর্তি হওয়ার জন্য প্যারা না নেওয়া যদি চাইলে একটা কাজ করো, এই যে এই নাম্বারটা দেখতেছো, এই নাম্বারে পাঁচশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, যেটা তোমার ইচ্ছা। বিকাশ নগদ রকেট সবকিছু আছে। সেন্ড মানি করার পর এটা টেলিগ্রাম নাম্বার, কোন নাম্বার? Telegram number. টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও যে ভাই এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছে, আমার দ্রুত কোর্স অ্যাক্সেস দেন। তুমি যত দ্রুত অ্যাক্সেস দিবা তত ভালো, তোমার প্রতিটা সেকেন্ড এখন জীবনের জন্য মূল্যবান। এক্সাম তোমার চলে আসতেছে, তো এখনই অ্যাড হইলে তুমি লিটারেচারটা যদি পড়ো দশ মার্ক যদি কম পাও অনেক ভালো, বুঝতে পারছো? বাকিটা তুমি বুঝবা, আমি যেহেতু আছি। আর আর এগুলো টপিক আর কি দিব, টপিক দেওয়ার কোনো কিছু নাই, জিকে তো তোমাকে আমি সমাধান করেই দিলাম, ঠিক আছে? পাশাপাশি যেটা মাথায় রাখবা, প্যাটার্ন যতই পরিবর্তন হোক, চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ডি ইউনিটে যে কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন পনেরো বিশটা রিপিট হবেই। প্লাস বিসিএস ছেচল্লিশতম থেকে দশতম মধ্যে প্রফেসর যে প্রিলিমিনারি কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংক থেকে ব্যাখ্যা থেকে পাঁচ দশটা রিপিট হবেই, এটার কোনো মাফ নাই। এটা তো এটা তোমার রিপিট হবেই ভাই, এটা হবেই, এটার কোনো মাফ নাই। সেটা যেহেতু হবেই, তো এটা তুমি আসলে পড়ো, বুঝতে পারছো? আর দশটা গিফট ক্লাস ক্লাস তো বলে দিলাম, এবং ফাউন্ডেশন কোর্স আছে, এগুলো কোর্স মোটামুটি আমাদের শেষ। তো মনে হয় না তোমার জন্য এখন অক্সিজেন ব্যাচটাই বেশি ভালো আমি মনে করি আর কি, বুঝছো? তো এগুলো রাখো। সব মিলে আমার একটু ছিল যে চট্টগ্রাম ইউনিভার্সিটির প্যাটার্ন যদি পরিবর্তন হয় কি হতে পারে। আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, তাই আমি তোমাকে প্যাটার্নটা একটা পারফেক্ট রকম ভাবে এক্সপ্লেন করে দিতে চাইলাম। এবং রকমারিতে তুমি বইটা অর্ডার দিলে একদিনের মধ্যে পেয়ে যাবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমার মনে হয় তুমি যদি হার্ড কপি পড়ো আরো দ্রুত মনে রাখতে পারবা, সফট কপি পিডিএফ পড়ে আসলে মনে রাখা যায় না। দোয়া রাখিও ভাইয়ের জন্য, আমরা ফুল মেন্টর প্যানেল তোমাদের জন্য আছি ইনশাআল্লাহ। চট্টগ্রাম ইউনিভার্সিটি চান্স প্রাপ্ত হাফ স্টুডেন্ট এবার will and admission career হবে। আল্লাহ হাফেজ।